বাবারে, টমেটোটা কি ঝাল এনেছে। সে আবার কোথায় গেল রে বাবা? কি গো শিবুর বাবা?
কি হলো, ডাকছো কেন?
হ্যাঁ, মুড়ি মাখিয়েছি, মুড়ি খাও।
কি গরম পড়েছে রে বাবা।
কোথায় ঠান্ডা বরফ, আর গলে গরম পড়েছে। যত সব উল্টো পাল্টা কথাবার্তা।
মুড়ি মাখিয়েছো?
বিরিয়ানি মাখিয়েছি।
ভালো লাগে।
বিরিয়ানি ভালো লাগছে? তা বলো কি রান্না করবো?
কি রান্না করবে আবার আমাকে জিজ্ঞেস করছো কেন? তোমার মাথায় থেকে বেরোচ্ছে না?
বেরোবে না কেন? মেয়েদের মাথা থেকে কি না বেরোতে পারে সেটা তোমার আইডিয়াই নেই, বুঝেছো?
তাহলে আমাকে জিজ্ঞেস করছো
তোমাকে না জিজ্ঞেস করে তো উপায়ও নেই।
কেন?
নিজের মাথা থেকে কিছু করলে বেরোলে তুমি তো আবার উল্টে ঝগড়া করবে সেই সময়। তুমি তো দিদি সাউরিদের বাড়া, তুমি তো সব রকম মিক্সচার। তুমি আমার বর নয় তো? তোমার ভেতরে পিস সাউরি, দিদি সাউরি, ননদ, শাশুড়ি সব একেবারে হয়ে আছে। আমার কেউ নেই কে বলেছে? ওই জন্য তো তোমাকে জিজ্ঞেস করছি। বলে ফেলো কি রান্না হবে।
কালকে তো মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করালে, আজকের আমি অত ভালো মন্দ খাবো না।
হুম।
আজকে একটু মোটামুটি চলনসই মতো রান্না করো। আচ্ছা।
হ্যাঁ।
আমি কিন্তু বড্ড মোটা হয়ে যাচ্ছি, বুঝেছো?
কে বললো?
না না, মোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
অত্যধিক মোটা হয়ে যাচ্ছে।
মোটা হয়েছে কোথায়? তুমি তো রোগা, খুবই রোগা। আসলে ওই দোদ দিয়ে একটু ঢুকতে দেখে তোমার অসুবিধা হচ্ছে, মোটা তুমি নয়, এটা ফালতু কথাবার্তা। আর তাছাড়া তুমি এত অল্প খেলে তুমি কি করে মোটা হবে? খাই তো আমি বেশি, তুমি তো খুব সামান্য খাও। খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক করো, বুঝলে? তুমি বড্ড রোগা হয়ে যাচ্ছ। আমি কালকেও দেখলাম তুমি আর ভাবে দৌড় দিয়ে ঢুকছো, তুমি ঢুকতে পারছো না, এত রোগা হয়ে গেছো।
তোমার কথাগুলো ঠিক মনোপুত হচ্ছে না, ঠিক তারা একটুখানি ক্রস রেখে তুমি কথাবার্তা বলো, এটা কিন্তু ঠিক না।
আচ্ছা, তুমি আমার কথাকে সহ্য করতে পারো না? আমি কি ভালো কথাও তোমাকে বলতে পারবো না?
না, তোমার কথাটার মধ্যে যেন একটা বাঁকা একটা ইঙ্গিত আছে।
তুমি কেমন রোগা কাটি হয়ে যাচ্ছ, অল্প খাচ্ছ, এইটা বলেছি অপরাধ? তুমি খাওয়া দাওয়াটা ঠিক করো, এটাই আমি বলতে চাইলাম। তা যাই হোক, আজ তাহলে কি খাবে?
আজকে তোমাকে তো বলছি, কালকে তো ভালো মন্দ ভালোই খাওয়ালে, আজকে অত ভালো মন্দ খাবো না, একটা সাধারণ একটা যা কিছু সিম্পলভাবে করে দাও।
হুম। ডাল করি?
করে দাও।
মুগ খাবে না মুসুর খাবে?
আচ্ছা, মুগ মুসুর একসঙ্গে করা যায় না?
না, একসঙ্গে আমার ভালো লাগে, আমার ভালো লাগছে না।
তাহলে যেরকম একটা করে দাও, হয় মুগ ডাল করো, না হলে মুসুর ডাল করো।
মুগের ডাল করি আর আলুর চোখা সে আগের দিনের মতন।
করো। করো। আর পেঁপে ছিল?
পেঁপে মনে হয় ছিল না, একটুখানি আছে কি কি।
দেখো পেঁপে যদি থাকে সিদ্ধ দিয়ে দাও।
শরীরের ট্রিটমেন্ট বেশ ভালো লেগেছে।
না, পেঁপে খেলে লিভার ভালো থাকে, অত্যধিক মোটা হয়ে যাচ্ছে, লিভার বোধহয় বাস্ট করে এবারে।
আর কত ট্রিটমেন্ট করবে তুমি? সবাই তোমাকে বুড়ো বুড়ো করছে।
যে বলছে সে বড্ড বুড়ো, বুঝেছো? আমি কোথা থেকে বুড়ো বুঝলে? আমার কত বছর বয়স হয়েছে? 16 কি 17?
বলছে ওনাদের কাছ থেকে একটু জিজ্ঞেস করবে।
কি যে মাথায় চুল উঠবে কি করে?
না, মাথার চুল তো পরের কথা।
তাহলে তাহলে
আমার কেন জানি মনে হচ্ছে ওনারা কোথাও থেকে কোথাও একটা ওষুধ আবিষ্কার হয়েছে, সেই ওষুধ কিনে খেয়ে নিয়েছে। জীবনে কিন্তু ওরা বুড়ো হবে না, ওরা সারা জীবন ইয়ং থাকবে।
ও না
আর তুমি এই দেখতে পাচ্ছ তুমি কেমন বুড়ো হয়ে যাচ্ছ, ওই জন্যই বলছে বুড়ো।
না, আমি জাপান থেকে রক্ত পাল্টে আসবো।
তুমি এক কাজ করো, ওদেরকে জিজ্ঞেস করে নাও যারা বলছে। আমার কেন জানি মনে হচ্ছে ওদের কাছে এক ওষুধ আছে, ওই জন্যই বলছে।
অমৃত পান করেছে, সমুদ্র মন্থন থেকে অমৃত পান করেছে, আমাদের দেয়নি, আমরা সেই জন্য আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছি, ওরা আস্তে আস্তে ছুড়ো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নাহলে হ্যাঁ, সাধারণত আমি দেখি ভূমিষ্ঠ হয় এইটুকু, এরাম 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 এরাম, আস্তে আস্তে বৃদ্ধ হয়, তারপরে গল্প শেষ।
না, ওখান থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে।
কিন্তু আমি হ্যাঁ ওই জন্য দেখতে পাচ্ছি ওরা খালি লোককে বুড়ো বুড়ো করছে।
হুম,
যাই হোক, তুমি একবার এক কাজ করো, ওনাদেরকে মেসেজ করে জানো যে দাদা তোমার হাতে ধরি পায়ে ধরি, প্লিজ জোয়ানের একটা অন্তত ওষুধ আমাকে দাও, নিশ্চয়ই তোমাদের কাছে আছে। ঠিক তো?
ঠিক।
যাই হোক, আমার ওই ওষুধটা নিতেই হবে তোমার জন্যে।